কিন্তু বাংলার মুসলমানরা কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে? দীর্ঘ 12 বছর ধরে আমরা বলে আসছি, দীঘাতে আমাদের একটা কয়েক বিঘে জমি দেওয়া হোক, দীঘায় একটা সুন্দর মসজিদ করা হোক, এটাও তো আমাদের দাবি। এই দাবিটা কবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরা করে, এটাও আমাদের দেখার আছে। কারণ বাংলা তো সম্প্রীতির বাংলা। আমার অমুসলিম ভাইয়েরা তারা দীঘায় যাবে, তারা দীঘায় গোসল করবে, হই হই করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, করুক। তারা দীঘার জগন্নাথ মন্দিরে যাবে, যা, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের মুসলিম ভাইরা 40-45% সেখানে দীঘায় যে একটা ভালো মসজিদ, বড় মসজিদ করলে আমরা যে নামাজ পড়তাম, তারা যেন তাদের ভগবানকে ডাকতো, আমরা আমাদের আল্লাহকে ডাকতাম, সেটাও তো ওনার করণীয় বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার যথেষ্ট ভালো সম্পর্ক আছে, একই মঞ্চে শেয়ার করেন আমরা জানি। তো আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে কোনো সময় এই প্রশ্ন করেছিলেন বা করবেন বলে চিন্তা ভাবনা করেছেন কি?
আপনি তো শুনতে ভুল করেছেন, দীর্ঘ 10 থেকে 12 বছর আগে থাকতে
তো উনি আশ্বাস দিয়েছেন?
বলে আসছি। আশ্বাস দেওয়া না দেওয়া তার ব্যাপার, আমাদের বলার দায়িত্ব আমরা বলছি, তার করার দায়িত্ব তিনি করবেন কি না করবেন সেটা তিনি দেখবেন। কিন্তু যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি সম্প্রীতির প্রতীক, উনি যদি সম্প্রীতির প্রতীক হন, তা যেমন হিন্দুদের দেখবে তেমন মুসলমানদের দেখবে। আমরা কি অপরাধ করেছি? এতে মানুষের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। আমাদের ভারতবর্ষের মুসলমান, বাংলার মুসলমানদের কেউ হাতে মারছে, কেউ ভাতে মারছে, কেউ হাতে মারছে, কেউ ভাতে মারছে, এটাও তো মানুষ দেখছে। আপনি পশ্চিমবাংলায় যত থানা আছে, প্রত্যেকটা থানায় দেখবেন একটা করে কালী মন্দির আছে,
কালী পুজো হয়।
প্রত্যেকটা থানায়। তো কালী পুজো প্রশাসনের মানুষের করলে তো আমাদের আপত্তি কি? করুক না। প্রশাসনের যারা মানুষ তারা তো শুধু অমুসলিম নয়, মুসলমান তো আছে।
একদম।
তো প্রত্যেকটা থানায় পাশে একটা করে ছোট্ট নামাজ ঘর করে দেখ, মসজিদ বলবো না, আমার মুসলিম যারা প্রশাসন তারা নামাজ পড়বে কোথা? এটা তো তাদের পশ্চিমবঙ্গ সরকারকে ভাবার দরকার আছে। এগুলো আমাদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়েছে, কি ব্যাপার আমরা বুঝতে পারছি না। দুর্গা পুজো 4 দিন 14 দিন ছুটি, কালী পুজো একদিন 4 দিন ছুটি, সরস্বতী পুজো ছুটি, ছট পুজো ছুটি, শিবলিঙ্গ রাত্রে ওর জন্য ছুটি, জামাই ষষ্ঠীতে ছুটি। ভালো জিনিস তো, 14 দিনের জায়গায় ডবল করে দেওয়া হোক, 4 দিনের জায়গায় ডবল করে দেয়, আমাদের এত কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের কেন ছুটি দেওয়া হয়নি?
আমাদের বকরা ঈদ আমাদের পরব, সারা বিশ্বের মুসলমানদের পরব বকরা ঈদ। 3 দিন, 3 দিন 12 বছর ধরে বলছে আমাদের ছুটিটা দেন, বলে বলে একদিন দিয়েছে শুনছি কুরবানি, ঈদের একদিন বাড়িয়েছে। আমাদের দিতে কি অসুবিধে?
এমনি বাংলার মানুষ বলে, বিরোধী যারা রাজনৈতিক তারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মুসলমান দরদি, তিনি নাকি মুসলমান হয়ে গেছেন। আবার যদি আপনি ছুটি চান, আবার যদি বাড়ি দেন, তাহলে তো বলে পাকাপাকি উনি তো বললো বেগম মমতা বলবেন।
তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো কাউকে ভয় করে না, উনি তো নাই কাজ করবে, কে কি বললো না বললো। আপনি তো আমাকে আজকে বলতে পারেন, আপনি তো মমতা ব্যানার্জির কাজের লোক, আপনি এই দাবিগুলো কেন করছেন বলতে পারেন না?
হ্যাঁ বললাম তো তাই, সেই
আপনি তো বলবেন আমাকে যে আপনি, আমি সত্যটা বলতে পারবো না, সত্যটা বলার অধিকার নেই। এটা বাংলার মানুষের, মানে বিশেষ করে মুসলিমরা বলছে, কিন্তু আমরা দেখছি কেউ আমাদের হাতে মারছে, কেউ ভাতে মারছে, দেখছি, এটা আমরা দেখছি। কিন্তু আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে, যেমন জগন্নাথ মন্দির হয়েছে তেমন দীঘাতে একটা মসজিদ করা হোক, মসজিদটা জন্য একটা জায়গা দেওয়া হোক, ওয়াকাফ সম্পত্তির আয় থেকে, ওয়াকাফ সম্পত্তির আয় থেকে ওখানে একটা মসজিদ সুন্দর করা হোক, একটা দাবি। দ্বিতীয় দাবি, যত থানা আছে প্রত্যেকটা থানায় কালী মন্দির আছে, হিন্দু প্রশাসন মানুষেরা অমুসলিমরা তারা পুজো করে, কিন্তু প্রত্যেকটা থানায় মুসলিম ছেলেমেয়েরাও আছে,
হ্যাঁ কম বেশি আছে।
আছে, দুটো হোক চারটে হোক আছে। তারা নামাজ পড়বে কি করে? তাদের জন্য মসজিদ করতে বলছি নি, তাদের জন্য একটা নামাজ ঘর করে দেওয়া হোক, এটা আমার দাবি থাকবে। আর যদি কেউ বলে চুপ করে বসে থাকেন, আমরা আছে বলে, আমরা ক্ষমতায় আছি বলে আপনারা এখনো কথা বলতে পারছেন, এই ভয় দেখিয়ে যদি কেউ দেখায়, আমি মনে করবো সে মূর্খ জগতে বাস করছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী ঘোষণা মাফিক যদি সবার বাড়িতে বলেছে বাংলায় সবার বাড়ি বাড়ি ওই মন্দিরের ছবি এবং প্রসাদ পৌঁছে যাবে, আপনি তো
যদি আমার বাড়িতে আসে, আপনার প্রশ্ন হচ্ছে যদি আমার বাড়িতে আসে আমি কি করব? সেটাকে নেবো, গ্রহণ করবো না করবো না? একদম দু হাত দিয়ে গ্রহণ করবো। কেন নেবো না? কেন নেবো না? অবশ্যই নেবো, অবশ্যই গ্রহণ করবো। আগে এসুক, তারপরে তার কথা।
যে পুরী জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, খুব ভালো কথা, হিন্দু ভাইদের মন্দির উদ্বোধন হয়েছে, আমরা মুসলমান ভাইরাও অনেক খুশি। তো সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পশ্চিমবাংলার সমস্ত বাড়িতে ওই অল্প করে প্রসাদ আর
জগন্নাথের ছবি।
মন্দিরের ছবি, জগন্নাথের ছবি পৌঁছে যাবে এবং ভারতবর্ষের বিশেষ বিশেষ মানুষ যেমন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, এরকম জ্যাকি শ্রফ, যারা বড় বড় মুকেশ আম্বানি, এদের বাড়ি পৌঁছে যাবে, কিন্তু পশ্চিমবাংলার আপামর সমস্ত মানুষের বাড়ি পৌঁছে যাবে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তার প্রসাদ কার বাড়িতে পৌঁছাবে না পৌঁছাবে, কার বাড়িতে দিতে হবে না দিতে হবে, এটা মুখ্যমন্ত্রী ভালো জানে। রাম মন্দির যখন উদ্বোধন হলো তখনও প্রসাদ কার বাড়িতে দিতে হবে না দিতে হবে প্রধানমন্ত্রী ভালো জানে, তা করেছে। এতে আমাদের গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই, এতে আমাদের গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমাদের গুরুত্ব দিতে হবে ওই জায়গাটায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন বাংলার অভিভাবিকা, তো ওনার কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান বলে কিছু নাই। আমরা দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে একটা দাবি রেখে আসছি যে দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে, ধাম হয়েছে, এটা খুব খুশির কথা, খুব আনন্দের কথা। কেন দীঘাটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র। আপনি কালকেই যাবেন, যে দেখতে পাবেন ওই দীঘায় 45% মুসলিমরা ওখানে যায়। তা আমার অমুসলিম ভাইদের জন্য জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, ধাম হয়েছে, খুব সুন্দর কথা তো। কিন্তু বাংলার মুসলমানরা কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে? দীর্ঘ 12 বছর ধরে আমরা বলে আসছি দীঘাতে আমাদের একটা কয়েক বিঘে জমি দেওয়া হোক, আর ওয়াকাফ বোর্ডকে অর্ডার দেওয়া হোক, ওয়াকাফ সম্পত্তি থেকে দীঘায় একটা সুন্দর মসজিদ করা হোক। এটাও তো আমাদের দাবি। এই দাবিটা কবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরা করে, এইটাও আমাদের দেখার আছে। কারণ বাংলা তো সম্প্রীতির বাংলা। আমার অমুসলিম ভাইয়েরা তারা দীঘায় যাবে, তারা দীঘায় গোসল করবে, হই হই করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, করুক। তারা দীঘার জগন্নাথ মন্দিরে যাবে, যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের মুসলিম ভাইরা 40-45% সেখানে দীঘায় যে একটা ভালো মসজিদ, বড় মসজিদ করলে আমরা যে নামাজ পড়তাম, তারা যেমন তাদের ভগবানকে ডাকতো, আমরা আমাদের আল্লাহকে ডাকতাম।